Friends, তোমরা সবাই কেমন আছো? শিবা ভালো, আমার শরীরটা অত ভালো নেই, তাই সকাল সকাল শিবার জন্য রান্না করতে চলে এসেছি। শিবার জন্য আজকে রান্না হবে পটল ভাজা, ঝিঙে ঝোল, আর আমি খাবো ডাঁটা আলু দিয়ে ঝোল, আর শিবা মাছ খাবে। ভাত হয়ে গেছে। শিবার পটল ভাজা প্রায় রেডি। আর এখানে শিবার জন্য মাছের ঝোল হচ্ছে। শিবা এখনো ঘুম থেকেই ওঠেনি। ওই দেখ, বোনকে হ্যাপি বার্থডে বলে দিয়েছে তোমাকে। এটা কি গাড়ি হচ্ছে বাবা? হ্যাঁ, কি গাড়ি হচ্ছে এটা? হ্যাঁ, কি গাড়ি হচ্ছে এটা? এটা চালাবে? মিউজিক দাও, মিউজিক দাও, তোমার গাড়ির মিউজিক। আরেকটা গান শুনবে বনু। ওই গাড়ি নিয়ে আবার কোথায় যাচ্ছে বাবা? আসো আসো, মাসি ঘর মুছছে, আসো চলে আসো। এই যে বন্দুক নাও, বন্দুক নিয়ে যাও, আসো। এই দেখ বনুকে গুলি করে দিচ্ছে। এ বনু, বনুকে গুলি করো দেখি পারে কিনা শিবা। শিবা সবসময় উল্টো গুলি করে, সোজা করে। সোজা কোন দিক দিয়ে ধরে বন্ধু? গাড়িতে উঠবে? এখানে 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 মাসি ঘর মুছে দিয়েছে, আসো। এই সোজা করে ধরো বাবা, আমি দেখাচ্ছি কেমন করে ধরতে। এই দেখো, এই যে গুলি হচ্ছে। শিবার বনুকে গুলি করে দেই। এই বনু গান চালা, তাহলে গুলি করে দিচ্ছি। আয় আয় তাড়াতাড়ি আয়, পিঠে শিবা তাড়াতাড়ি আয়, শিবা তাড়াতাড়ি আয়। ওই ইমা আমার কথাটা আবার বলছে।
দেখি তুমি কি কি বলতে পারো, বলো ওকে, বলো। বসো বসো এখানে। আরেকবার বলো, মা মা বলো, মা বলো। কি বলছে বাবা? ড্রেনা। কি বলছে? আসো, চলে আসো বাবা। বলো হ্যালো শিবার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ওই দেখো শিবা কি করছে বসে বসে, ড্রাইভারকে খুলে দিয়েছে। আসো বাবা, আটকে দিয়েছো তো? ওই গাড়িতে নিয়ে আসো, আসো ওইখানে বসিয়ে দাও, উপরে বসিয়ে দাও, ওইটা নিয়ে আসো। এখানে একটু বসো তুমি, দাও তোমাকে টেনে নিয়ে যাই, বসো, তোমাকে নিয়ে যাই, বসো। ওইখানে একটু দাদা বলে দিও তো, দাদা বলে দাও ওইখানে ওপরে দাদা, এখানে ওকে বলে দাও। তুমি কি বলতে শিখেছো নতুন? কাকা বলো, বলো তো, ওইদিকে তাকিয়ে বলো, তাই বলবে। এই বোন তুই কথা বলতো, আবার বলো, আবার বলো। দাদা কা মা বাবা একসাথে বলে দিয়েছে শিবা। আবার বলে যাও, আবার বলে যাও, এখানে আসো। ওই যে নতুন কি শিখেছো? কাকা, ওটা বলে যাও। হ্যাঁ হ্যাঁ, কাকাটা শুনিয়ে দিয়ে আসো ওকে, কাছে গিয়ে বলো তাহলে বলবে। হ্যাঁ বলো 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 বলো, আরেকবার বলো। আবার গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে এখন বাবা? বনুকে বলে আসো। হ্যাঁ বলো বনু, বল কাকা। বসে বসে বলো তাহলে বনু বলতে পারবে। বস। কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি কথা বলছে না? কথা বলতে পারে না বনু, কথা বলতে পারে না।
কোথায় বসেছো তুমি? মা বসে এটাতে? মা কি করে বসে এখানে? হ্যাঁ, মা ওইখানে বসে কি করে বাবা? বাবা, মা ওইখানে বসে কি করে? সবজি কাটে? মা এখানে সবজি কাটে? তুমি কাটতে পারো সবজি? কি মা, কোথায় যাচ্ছ বাবা? মা, ওটা মা দিয়েছি বাইরে। ওইগুলো মা, ওইটা তোমার তোষক কে বাইরে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, মা দিয়েছে। আস, ঠিক আছে, আস আসো, এটা এখানে রেখে যা বাবা।